পুলিশের সাবেক আইজি বেনজিরের বিরুদ্ধে মামলা হয়েছে। ঠিক মামলা বলতে ঠিক ওইরকম মামলা না, মামলার যে প্রক্রিয়া সেটি শুরু হয়েছে। তার দুর্নীতি এবং অনিয়ম এটিকে আমলে নিয়ে তার অবৈধ কর্মকাণ্ড এবং অবৈধ সম্পদ অর্জনের বিষয়টি দুর্নীতি দমন কমিশন তদন্ত করছে। এই তদন্ত একটি দীর্ঘ প্রক্রিয়া। এই তদন্তকালীন সময়ে দুর্নীতি দমন কমিশনের ক্ষমতা রয়েছে কাউকে গ্রেপ্তার করা, তাকে তলব করা, তার সম্পত্তি আদালতের মাধ্যমে ক্রোক করা, বাজেয়াপ্ত করা, যেন এই তদন্তকালীন সময়ে কেউ সম্পত্তি হস্তান্তর করতে না পারে। তো দুর্নীতি দমন কমিশন তার ব্যাংকে কত টাকা আছে, তার কোথায় কোন সম্পত্তি রয়েছে, এইগুলো নিয়ে দুই দফা আদালতে গিয়েছে এবং ঢাকা মহানগর দায়রা জজ এই আদালত থেকে দুটো হুকুমনামা তারা অর্জন করেছে। এই হুকুমনামা হলো তার সমুদয় স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ক্রোক করার ক্ষমতা দুদক পেয়েছে এবং এই ক্ষমতা বলে বেনজির চাইলেও এখন তার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি বিক্রয়, হস্তান্তর কিংবা ভোগ দখল করতে পারবেন না। দ্বিতীয় যেটি করেছে সেটি হলো তার ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করে দেওয়া হয়েছে, অর্থাৎ যে অবস্থায় আছে ওখানে বরফ বানিয়ে দেওয়া হয়েছে, ফ্রিজ করা হয়েছে এবং এগুলো থেকেও তিনি টাকা তুলতে পারবেন না, টাকা জমা রাখতে পারবেন না। যে অবস্থায় টাকা আছে ও অবস্থায় থাকবে, এটা সিদ্ধান্ত চূড়ান্তভাবে না আসা পর্যন্ত আদালতের মাধ্যমে আসতে হবে। তো এই কর্মকাণ্ডগুলো যখন হচ্ছিল সারা দেশের মানুষ খুশিতে টকবক, এইবার একটা ন্যায় বিচার হচ্ছে বটে। এবং এইবার বেনজির আর যাবে কোথায়? বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার আর তুমি পাবে না। তো এইরকম তাকে ধরা হচ্ছে এবং সবাই বলার চেষ্টা করছিল যে ন্যায় বিচার তো অবশ্যই আছে, এই আল্লাহর দুনিয়ায় অন্যায় করে কেউ পার পেতে পারে না, কেউ রক্ষা পায় না। এই নিজের ফাঁদা, নিজের তৈরি করা ফাঁদে নিজেকে পা দিতে হয়, অন্যের জন্য তৈরি করা যে গর্ত বা কূপ সেখানে নিজেকে পড়তে হয়। এই ধরনের নীতি কথা বলে আমরা যখন আনন্দের সাগরে ভাসছি, ঠিক সেই সময়টিতে কতগুলো ঘটনা ঘটে গেছে। সেটা হলো কোর্টে যে রায় হয়েছে ব্যাংকগুলোর অ্যাকাউন্ট ফ্রিজ করার, সেই রায়টা যে হবে এই খবর অনেক আগেই ডক্টর বেনজির জেনে গেছেন। তিনি সেই ব্যাংক থেকে সকল টাকা নিরাপদে সুন্দরভাবে তুলেছেন এবং সেগুলো প্যাকেট করে বাংলাদেশের মধ্যে রেখেছেন অথবা অন্য কোনো ব্যাংকে সরিয়েছেন অন্য কোনো বন্ধুর নামে, অথবা এইগুলোকে ডলারে রূপান্তর করে ট্রাঙ্ক ভর্তি করে তিনি তার নিজের সঙ্গে করে নিয়ে গিয়েছেন, অথবা এগুলো হুন্ডি করে 100 কোটি টাকা 200 কোটি টাকা হুন্ডি করতে তো 1 মিনিট লাগে না, এগুলো তিনি দেশের বাইরে নিয়ে গেছেন। এই গেল একটি ধাক্কা। 2 নম্বর ধাক্কা হলো, এই বিষয়গুলো নিয়ে যখন তদন্ত হচ্ছে তখন পত্রপত্রিকার খবর হলো তিনি দেশে এবং দেশের বাইরে এই মামলা হওয়ার আগেই খুব অল্প সময়ের মধ্যে বেশ কিছু স্থাবর সম্পত্তি তিনি বিক্রয় এবং হস্তান্তর করেছেন। এবং সবচেয়ে শকিং খবর, আশ্চর্যজনক খবর হলো তিনি সপরিবারে তার 3টি কন্যা সন্তান এবং এদের বিয়ে হয়ে গেছে সম্ভবত সেই গুণধর জামাতা, ভাগ্যবান জামাতা, তার সেই রাজলক্ষ্মী স্ত্রী, মমতাজ মহল স্ত্রী, যার জন্য তিনি, যার কপালের গুণে তিনি এত সহায় সম্পত্তির মালিক হয়েছেন এবং একটা বিরাট অংশ তিনি তার স্ত্রীর নামে করেছেন, সেই রাজলক্ষ্মী যার নাম জিশান মির্জা, তাকে নিয়ে তিনি চলে গেছেন ফুরুত। আচ্ছা, এরপর তিনি কিভাবে গেছেন? লোকজন বলার চেষ্টা করছেন তিনি কি পিকে হালদারের মতো সীমান্ত দিয়ে গেছেন? এও কি হয়? তিনি তো রাজা, তিনি রাজার মতো যাবেন, তিনি সম্রাট, সম্রাটের মতো যাবেন, তিনি পিকে হালদারের মতো চোরের মতো, শেষ চোরের মতো কেন যাবেন? তো তিনি কোনো সীমান্ত দিয়ে যান নাই। বলার চেষ্টা করা হচ্ছে যে তিনি সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি ফ্লাইটে করে ঢাকা বিমানবন্দর দিয়ে তিনি সপরিবারে দেশ ত্যাগ করেছেন। সন তারিখ সহ পত্রপত্রিকাগুলো, সামাজিক মাধ্যম এবং মূলধারার গণমাধ্যমগুলো খবর প্রকাশ হচ্ছে। কেউ কেউ অবশ্য সন্দেহ করছেন যে না, যেহেতু তিনি যখন গেছেন হয়তো টাকার বস্তা নিয়ে গেছেন, ট্রাঙ্ক নিয়ে গেছেন, ডলার নিয়ে গেছেন, স্বর্ণ নিয়ে গেছেন, তো এইগুলো নিয়ে কোনো কমার্শিয়াল ফ্লাইটে যাওয়াটা একটা ঝামেলার বিষয়। তিনি হয়তো ঠিক ওই আগে যে রন হক শিকদার মানে ওই যে শিকদার গ্রুপের ছেলে, তারা যেভাবে একটা চার্টার প্লেনে করে বাংলাদেশ ত্যাগ করেছিল, তো সেক্ষেত্রে বেনজিরের যে স্ত্রী রাজলক্ষ্মী বা মমতাজ, সম্রাজ্ঞী মমতাজ, তো উনি যেহেতু অসুস্থ হয়েছেন, সেই অসুস্থতাকে দেখিয়ে যদি তিনি কোনো স্পেশাল সেই চার্টার প্লেন তাকে এয়ারপোর্টে আনেন এবং সেগুলো ভরে তিনি সুন্দরভাবে চলে যান, কে বাধা দিবে তাকে? বা এর বাইরে অনেক হেলিকপ্টার টেলিকপ্টার নিয়ে আরো অনেক কিছু হতে পারে। তিনি গেছেন, প্লেনে গেছেন, হেলিকপ্টারে গেছেন না চার্টার বিমানে গেছেন, আমরা সেই পর্যায়ে নিয়ে আলোচনা করছি। আমরা বলছি না যে তিনি ওই যে সুরা মানে সেই করোনা শাহেদের মতো চোরের মতো তিনি নৌকায় করে পালাতে গেছেন, এরকম কোনো ঘটনা, বা বোরখা পরে মাজায় পিস্তল নিয়ে র্যাব তাকে ধরলো, হ্যাঁ, তো এরকম ঘটনা ডক্টর বেনজিরের ক্ষেত্রে ঘটেনি। তিনি গেছেন বেনজিরের মতো, নজিরবিহীনভাবে বীরের মতো তিনি গিয়েছেন। আচ্ছা, এখন এটি নিয়ে খুব আলোচনা হচ্ছে। পরের ধাপ হলো তিনি কি আবার বাংলাদেশে আসবেন নাকি আসবেন না? এর কারণ হলো আগামী 6 তারিখে দুর্নীতি দমন কমিশনের ডাকে তাকে সাড়া দিতে হবে। দুর্নীতি দমন কমিশনের কর্তা ব্যক্তির হুঙ্কার দিয়েছেন, তিনি যদি না আসেন তাহলে ভয়ঙ্কর বিপদ হবে। কেউ কেউ বলছেন কম করে হলে 10 বছর সাজা হবে, কেউ কেউ বলছেন 20 বছর সাজা। তার উচিত বাংলাদেশে এসে এটা ফেস করা। তো তিনি সেটি আসবেন কি আসবেন না এটা কে জানে? আল্লাহ জানে, আমরা জানি না। এরপর আরো আশ্চর্য ব্যাপার হলো যে তিনি আদৌ কি গিয়েছেন নাকি যাননি, এটি বলতে পারবে কারা? Immigration police. আচ্ছা, আপনার আমার কারো কি সামর্থ্য আছে যে ইমিগ্রেশন পুলিশ যে বিভাগের অধীন, সেই বিভাগের যিনি এডিশনাল আইজি আছেন, ডিআইজি আছেন বা এসপি আছেন, তাদেরকে প্রশ্নের মুখোমুখি করা যে আপনারা বলেন সে কিভাবে গেল, কয় তারিখে গেল? সবাই এলোমেলো কথাবার্তা বলছে, কিন্তু সরাসরি যারা তাকে এই কাজে সহযোগিতা করেছে তাদের সঙ্গে প্রশ্ন করার, কথা বলার যোগ্যতা আমাদের কারো নেই। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, আমাদের ওবায়দুল কাদের সাহেব আছেন, সরকারের মুখপাত্র, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, তারা খুব নির্লিপ্তভাবে জবাব দিয়েছেন যে আমরা জানি না তিনি কি দেশের ভিতরে আছেন না দেশের বাইরে আছেন। ভাবটা এরকম যে এই এতটা অনুল্লেখ্য, এতটা গরিব, এতটা অসহায় যে আমাদের মতো এত উঁচু পদের মানুষ, তার অবস্থান জানা এটা আমাদের কাজ না। আপনাদের এত দরকার বিমানবন্দর থানার ওসিকে জিজ্ঞাসা করেন, হোয়ার is he, Gulshan থানার ওসিকে জিজ্ঞাসা করেন, একজন সাব ইন্সপেক্টর যে আয়ও হয় তাকে জিজ্ঞেস করেন। এত বড় সাহস আপনি একজন মন্ত্রীকে জিজ্ঞেস করেছেন, একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, তার ব্যাপারে কথা বলার মতো পর্যায়ে কি আমাদের আছে? আপনি এভাবে মনে করতে পারেন। আবার এও মনে করতে পারেন যে এই দেশের মধ্যে একজন এত বড় প্রভাবশালী, এত বড় আলোচিত, এত সমালোচিত, বিতর্কের ঝড় তুলে ফেলেছেন, সেই মানুষটির চোখের সামনে দিয়ে এভাবে চলে গেল, অথচ রাষ্ট্রের কর্তা ব্যক্তিরা বিষয়টি জানেন না। এ কেমন স্মার্ট বাংলাদেশ, এ কেমন স্মার্ট সরকার? কোথায় তাদের তথ্য প্রযুক্তি, কোথায় তাদের গোয়েন্দা রিপোর্ট? সবকিছু কি কলাপস করে ফেললো? তা না হলে গেল কি করে? তো এই জিনিসগুলো নিয়ে আমাদের এই সমাজে নিদারুণ আলোচনা হচ্ছে, নেতিবাচক আলোচনা হচ্ছে, এবং মানুষ এই দুজনকে নিয়ে যা কিছু হচ্ছিল, অর্থাৎ ডক্টর আজিজকে নিয়ে, বেনজিরকে নিয়ে, তা এই বেনজিরের যে তিরোধান, সেই তিরোধানের ফলে অনেকটা মানুষের মনে রীতিমতো হতাশার যে সাগর, সে সাগরের রীতিমতো বন্যা শুরু হয়েছে। মানে মানুষ বলতে গেলে এখন সাগরে ডুবে মরার মতো অবস্থা হয়ে পড়েছে। তো সেই দিক থেকে এখন বেনজির কোথায় আছেন এই বিষয়টি যদি ডক্টর বেনজির নিজে দয়া করে ফেসবুকে একটা স্ট্যাটাস দেন যে আমি এধারে আছি, হাম এধার মে, তারপর তিনি যদি দয়া করে বলেন যে আমি পালিয়ে যাইনি, আমি এখানে আছি, এই কাজে আসছি, অথবা তিনি যদি বলেন যে আমি তো এলাম, সবাইকে কিসের পালানো, চোখের সামনে আমি এভাবে চলে এসেছি, তোমরা কি আমার একটা পশম ধরতে পেরেছো, ঘোড়ার ডিম করতে পেরেছো, এই সমস্ত কথাবার্তা বলো। তো তিনি ইচ্ছা করলে, এই যে আমি মনে করি যে একজন ইয়াং যুবক আরাফ খান, খুব সমালোচনা হলো তাকে নিয়ে, এ একটা বাপের বেটা, সে সবাইকে গালাগালি করেছে, মানে দেশি বিদেশি সাংবাদিক যারাই তার সাক্ষাৎকার নিতে গেছে, যা কিছু করেছে, সে সবাইকে চ্যালেঞ্জ জানিয়ে বাপ মা তুলে অকথ্য ভাষায় গালাগালি করেছে, এবং গালাগালি করার পর সে কিন্তু টিকে গেছে, he is still there, এবং বাপের বেটার মতো সে এখন ঘুরে বেড়াচ্ছে, এবং অনেক বাংলাদেশের লোকজন সেই সেলিব্রিটি তাদেরকে সেখানে নিচ্ছে, মেয়েদেরকে নিচ্ছে, ছেলেদেরকে নিচ্ছে, এবং যেহেতু তার সোনার ব্যবসা, সে সবাইকে একটু একটু সোনা দিচ্ছে, এবং যারা ওখানে গিয়েছেন এবং আসছেন তারা কতটুকু সোনা পেল, সেই সোনার আকৃতি কি, সেগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। তো মধ্যে একবার বদনাম উঠেছিল যে আরাফ খানের যে টাকা পয়সা বা স্বর্ণের ব্যবসা, তার সঙ্গে ডক্টর বেনজির জড়িত। কেউ কেউ বলেছেন যে না, বেনজির সাহেবের সাথে আরাফের আসলে যায় না। তো যা হোক, এখন সেই আরাফ খানের মতো যদি বেনজির সাহেব এখন হুমকি দেন বিদেশে গিয়ে কথাবার্তা বলেন, হ্যাঁ আমি এখানে আছি, পারলে আমাকে করেন কিছু, if you can do anything, তো সেক্ষেত্রেই একমাত্র আমরা স্পষ্টভাবে বুঝতে পারবো যে বেনজির কোথায় আছেন। অন্যথায় বেনজির সাহেব যদি নিজে না বলেন, তাহলে আমরা মানে এমপি আনারের মরদেহের খণ্ডিত অংশ আমরা উদ্ধার করতে পারবো, আমরা তার মাংসের কিমা, মানে মাংস সারা শরীর থেকে মাংস ছড়ানো হয়েছে, এগুলো ব্লেন্ডার মেশিনে দিয়ে আবার কুচি কুচি করে কাটা হয়েছে, তারপরে সেগুলো সেই কমোডের মধ্যে ফেলা হয়েছে, কমোড ফ্ল্যাশ করে সেগুলো আবার সেই সরেজ লাইন দিয়ে সেফটি ট্যাঙ্কের মধ্যে চলে গেছে। সেই সেফটি ট্যাঙ্কের মধ্যে থেকে সেই আনারের মাংসের টুকরা উদ্ধার করার মতো জ্ঞান, গরিমা, বুদ্ধি, প্রজ্ঞা আমাদের আছে, কিন্তু বেনজির, জীবন্ত বেনজিরকে উদ্ধার করার, তাকে আনার বা তিনি কোথায় আছেন সেই রহস্য উদ্ঘাটন করার ক্ষমতা বা শক্তি কিন্তু আমাদের এখনো অর্জন করা হয়নি। তো কাজেই এই যে বেনজিরের অধিকর্তা যারা একসময় ছিলেন, যারা বেনজিরকে আইজি বানিয়েছেন, বেনজিরকে এত কিছু করার সুযোগ দিয়েছেন, তাদের প্রতি একটু রহম করে, নরম দিল হয়ে, দয়া করে বেনজির যদি একটু নিজেই জানান দেন যে হাম এধার মে, আমি এখানে আছি, তাহলে অনেক লোককে আর কষ্ট করে বিবৃতি দিতে হয় না, নেতিবাচক কথা বলতে হয় না, এবং